নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে, ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণের লঙ্কাকাণ্ড থেকে। লক্ষ্মণের চেতনা ফেরার পর গন্ধমাদন পর্বতকে স্বস্থানে রেখে এলেন হনুমান। এখন সূর্যদেবের মুক্তি কিভাবে হবে? সূর্যদেব যে হনুমানের কক্ষতলে এখনও রয়েছেন। আজ সূর্যদেবের মুক্তি শীর্ষক অংশ। হইয়া সাগর পার অতি কুতূহলী, সেই রাত্রে কটকে আইল মহাবলী। কার্যসিদ্ধ করিয়া আইল হনুমান, শ্রীরামের নিকটে পাইল বহুমান। বসেছেন বানরে বেষ্টিত রঘুনাথ, উপস্থিত হনুমান জোর করি হাত। কক্ষতলে তাহার দেখিয়া দিনকরে, জিজ্ঞাসা করেন রাম পবন কুমারে, কি অদ্ভুত দেখি বাপু পবন নন্দন, তোমার শরীরে কেন রবির কিরণ? হনুমান বলে প্রভু কর অবগতি, আনিবারে ঔষধি গেলাম রাতারাতি। ঔষধি খুঁজিয়া আমি শিখরে বেড়াই, পূর্ব দিকে দিনপতি দেখিয়া ডরাই। পর্বত হইতে গেনু ভাস্করের ঠাঁই, জোর হাত করি স্তব করিনু গোসাই। তোমার সন্তান অতি কাতর শ্রীরাম, ক্ষণেক কশ্যপ পুত্র করহ বিশ্রাম। যাবৎ লক্ষণ বীর না পান জীবন, তাবৎ উদয় নাহি হইয় তপন। সূর্যদেবের কতগুলি সমার্থক শব্দ জানা গেল: দিনকর, তপন, ভাস্কর। আর জানা গেল সূর্যদেবের পিতার নাম কশ্যপ। সূর্যদেবের প্রণাম মন্ত্রে আছে না, কাশ্যপেয়ং মহাদূতিং। রাবণ যে সূর্যদেবকে অসময়ে উদয় হওয়ার জন্য পাঠিয়েছিলেন, হনুমান কিন্তু সে কথা বললেন না। হনুমান সূর্যদেবকে যে সাবধান করেছিলেন সে কথাই বললেন। আমার এ বাক্য না শুনেন দিনপতি, ধরিয়া এনেছি তেই না পোহাতে রাতি। ব্যাখ্যার প্রয়োজন নেই। হনুমানের শরীরে সূর্যের কিরণ লক্ষ্য করে সাধারণ প্রশ্ন করেছেন শ্রীরামচন্দ্র এবং খুব সাধারণভাবেই উত্তর দিলেন হনুমান। কিন্তু সূর্যোদয় না হলে জগৎ যে থেমে থাকবে। তাই শ্রীরামচন্দ্র বললেন, শ্রীরাম বলেন বাপু এ কি চমৎকার, না পোহায় রজনী না ঘুচে অন্ধকার। সূর্যের উদয়ের জন্য সংসার প্রকাশে, ছাড়হ ভাস্কর ইনি উঠুন আকাশে, সূর্যের প্রণাম করে পবন নন্দন, যতেক বানর করে চরণ বন্দন। রামের বচনে বীর তোলে দুই হাত, বাহির হইল তবে জগতের নাথ। আদিকর্তা আপন বংশের দিবাকর, শত শত প্রণাম করেন রঘুবর। উদয় পর্বতে ভানু করেন গমন, পোহাইল বিভাবরী প্রকাশে ভুবন। কপিগণ কহে ধন্য ধন্য হনুমান, ত্রিভুবনে নাহি দেখি তোমার সমান। শ্রীরাম বলেন ধন্য ধন্য হনুমান, তোমার প্রসাদে ভাই পাইলে প্রাণ। তোমাকে প্রসাদ দিব কি আছে এমন, যদি চাহ লহ করি আত্মসমর্পণ। এতে কহিয়া রাম দেন আলিঙ্গন, কৃতার্থ বানর বংশ মানে কপিগণ। বারোমাসি ফল ছিল সুগ্রীবের পাশে, সুগ্রীব প্রসাদ দিল যত মনে আসে। দিলেন দরিম্ব পক্ক বিদারিয়া সন্ধি, নারিকেল ফল দিল সহস্রেক কান্ধি। হাঁড়িয়া হাঁড়িয়া তাল দিলেন মধুর, অদ্ভুত রসালো দিল খাইতে খাজুর। বড় বড় আম্র দিল খাইতে রসাল, বিঘত প্রমাণ কোষ দিলেন কাঁঠাল। নানা বর্ণ ফল দিল শ্বেত কালো রাঙ্গা, মধুপান করিবারে দিল বড় ডোঙ্গা। ফল ফুল বিস্তর প্রসাদ দিল রাজা, লক্ষ বানরেতে বহে ফল ফুল বোঝা। রাজপ্রসাদ বহু ফল পেয়ে হনুমান, প্রাচীন বানরগণে কত কইল দান। বাহক বানরে কিছু কিছু দিয়া তো সে, লঙ্কা কাণ্ডে গাইল পণ্ডিত কৃত্তিবাসে। এই জন্য বলে যে ভক্তের ভগবান হনুমান শ্রীরামচন্দ্রের ভক্ত, প্রভুর প্রীতির জন্য নিজেকে সমর্পণ করে দিয়েছেন। তাই শ্রীরামচন্দ্র স্বয়ং ভগবান আত্মসমর্পণ করতে চাইছেন ভক্তের কাছে। যদি চাহ তো লহ করি আত্মসমর্পণ। এই বলে আলিঙ্গন দিলেন হনুমানকে। আর সুগ্রীব বারোমাসি ফল যা ছিল, দাড়িম্ব অর্থাৎ ডালিম, নারিকেল, হাঁড়ি হাঁড়ি তাল, যদিও এই তাল, খেজুর, আম, কাঁঠাল এইসব ফলের নামেই বোঝা যাচ্ছে যে সময়টা কোন ঋতুর। আমরা এর প্রমাণ আরও পরে পাব। যাই হোক, আজ শ্রীরামচন্দ্র নয়, হনুমানকে সবাই ধন্য ধন্য করতে লাগল। কিন্তু আনন্দ করে তো দিন যাবে না, রাবণ কিভাবে মরবে সেই চিন্তা কপিগণের। আর রাবণ চিন্তা করে পান না কাকে স্মরণ করলে আশ্বাস মিলবে। তাই রাবণ মহিরাবণকে স্মরণ করবেন। রাবণ মরিবে কবে ভাবে কপিগণ, হেনকালে শ্রীরামেরে বলেন লক্ষণ। কহিবারে শক্তি নাই কন ধীরে ধীরে, এখনো রাবণ আছে জীবিত শরীরে। রাবণে মারিয়া দুঃখ ঘুচাও অন্তরে, না করো বিলম্ব আর উঠোহ সত্বরে। বিক্রম করেন রাম লক্ষণের বলে, টলমল করে লঙ্কা কটকের রোলে। কোলাহল শুনে ভাবে রাজা দশানন, মরিয়ে মানুষ বেটা পাইল জীবন। মরিয়ে না মরে কি বিপরীত বৈরী, জানিলাম মজিল কনক লঙ্কাপুরী। মরিল সকল বীর শূন্য হইল লঙ্কা, আপনি যুঝিব ত্যাজি মরণের শঙ্কা। লক্ষণের চেতনা ফিরতে যতই দুর্বল হোক লক্ষণ রাবণের কথা মনে করে দিচ্ছেন যে রাবণকে মারতে হবে। সেই কথায় শ্রীরামচন্দ্র বানরগণ সব উঠে দাঁড়িয়েছেন, সত্যি এবার তো মারতেই হবে রাবণকে। বানর কটকের ভারে লঙ্কা টলমল করছে, আর রাবণের মনে জন্মাচ্ছে ভয়। কিন্তু মরণের শঙ্কা ত্যাগ করে রাবণকে যে লড়তেই হবে। বন্ধু বান্ধবাদি কোথাকে বা আছে আর, মনে মনে চিন্তা করে দেখি একবার। স্বর্গ ছিল বীরবাহু মরিল আসিয়া, কারে পাঠাইব যুদ্ধে না পাই ভাবিয়া। ইন্দ্রজিৎ নাহি রণে যাবে কোন জনে, অশ্রুধারা বহিতেছে বিংশতি লোচনে। অভিমান শীর্ণ অঙ্গ মলিন বদন, ক্ষণে উঠে ক্ষণে বৈশে রাজা দশানন। ক্ষণে ক্ষণে মূর্ছা হয়ে ভূমিতলে পড়ে, এতদিনে পার্বতী শঙ্কর বুঝি ছাড়ে। রাবণের মাতা সে নিকষা নাম ধরে, কান্দিতে কান্দিতে গেল রাবণ গোচরে। সন্তানের স্নেহবশে দুঃখিতা অন্তরে, রাবণে বুঝায় বুড়ি অশেষ প্রকারে। তখন কহিনু বাপু না শুনিলে কানে, মজিল রাক্ষসকুল শ্রীরামের বাণে। বিভীষণ ভাই তোর ধর্মশীল অতি, এসেছিল বুঝাইতে তারে মারো লাথি। সীতাদিতে কহিলাম অশেষ প্রকারে, না শুনিলে বংশনাশ করিবার তরে। ভাগ্যেতে আছিল দুঃখ শুনহ রাবণ, আপনা রাখিতে যুক্তি করহ এখন। এক যুক্তি আছে বাপু কহি যে তোমারে, দিগ্বিজয়ে গেলে যবে পাতাল ভিতরে। ব্রহ্মার বরেতে পেলে সুন্দর নন্দন, মহিতে জন্মিল নাম সে মহিরাবণ। পাতালেতে আছে পুত্র সর্বগুণবান, তাহা হইতে হইবে দুঃখের অবসান। বিষাদে হরিষ হইল নিকষার বলে, মনেতে পড়িল পুত্র আছয়ে পাতালে। কি কাণ্ড! পিতার মনে নেই পুত্র যে আছে এখনো জীবিত পাতালে। ব্রহ্মার বরে প্রাপ্ত সেই পুত্রের নাম মহিরাবণ।
রাবণের মাতা নিকষা মনে করে দিলেন তার কথা। রাবণের মনে পড়ল মহিরাবণকে। পরের দিন আসবো সেই পাঠে। আজকের রামায়ণ কথার এখানেই বিশ্রাম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ।